দক্ষিণ পাশের স্বামীর নাম বলেন। ইউসুফ, বাড়ি খৈসারা।
ইউসুফ, বাড়ি হচ্ছে খৈসারা।
উত্তর দিক, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে ফারুক, বাড়ি শামুকসার।
শামুকসার ফারুক, শামুকসারের ফারুক।
জনি ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কি লিস্ট পেয়েছেন?
আর খৈসার আর ইউসুফ, খৈসার আর ইউসুফ এবং ফারুক,
আমাদের অতিথিরা বারবার জিজ্ঞেস করতেছে লিস্ট কি পেয়েছেন নাকি পান নাই জানান, না পাইলেও চলে আসুন।
ফারুক এবং ইউসুফ, ফারুক এবং ইউসুফ, ফারুক এবং ইউসুফ আমরা দেখতে পাচ্ছি। ফারুক।
একটা লিস্ট আসছে প্রায় 15 থেকে 16 মিনিট হয়ে গেছে, আসছে। আমরা দুইটাই লিস্ট ইতিমধ্যে আমাদের কমিটি বক্সে হাতে পেয়েছি।
তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি ফারুক এবং ইউসুফের খেলা, ফারুক এবং ইউসুফ মালের খেলা। কালো ফ্যান পরা যিনি ওনার নাম হচ্ছে ফারুক, আর নীল ফ্যান পরা যিনি ওনার নাম হচ্ছে ইউসুফ। দেখা যাক খেলাটি কেমন হয়। এটা হচ্ছে, এটার পরেই শুরু হয়ে যাবে গনারপুর। এটা এমনি সর্বশেষ খেলা, আর এটার পরে গনারপুর দেখতে পাবো।
বর্তমানে যে খেলাটা চলতেছে এই খেলাটাই লিস্টির আগে শেষ খেলা। এই খেলার পরেই লিস্টির খেলা হইব। উত্তর সাইড আর দক্ষিণ সাইড দুটো সাইডে লিস্ট চলে আসছে।
আরে খেলা অসাধারণ, দেখতে পাচ্ছি অসাধারণ খেলা। এ ভাইরাল রেফারি, আমরা দেখতে পাচ্ছি ফারুক এবং ইউসুফ মালের খেলা। আজকের খেলা কুমিল্লা জেলা সদর দক্ষিণ, কুমিল্লা জেলা সদর দক্ষিণ লালবাগ গ্রামের ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি ইউসুফ এবং ফারুক। কালো প্যান্ট পরা যিনি, ওনার নাম হচ্ছে ফারুক, নীল প্যান্ট পরা হচ্ছে ইউসুফ। অসাধারণ খেলা দেখতে পাচ্ছি আজকের গ্রামের, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলায় সেরা একটি খেলা হচ্ছে, সেরা একটি ফাইটিং, অসাধারণ, অসাধারণ একটি ফাইটিং দেখতে পাচ্ছি। কৌশলে, হ্যাঁ। লাইভে যে যেখান থেকে আছেন অবশ্যই জানাবেন। অসাধারণ খেলা দেখতে পাচ্ছি। ভাইরাল রেফারির পাছায় হলুদ কাপড় বাহির হইছে। আচ্ছা। হ্যাঁ, আরেকজন কমেন্ট করেছে, "ভাই, লিংক দিছি, খেলাটা দেখেন।"
এটা হাত আটকে দেখছেন।
রেফারি সাইডে।
তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকের কুমিল্লা জেলা আদর্শ সদর, কুমিল্লা জেলা সদর দক্ষিণ লালবাগ গ্রামের ফাইনাল খেলায় ইউসুফ এবং ফারুক। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে ফারুক, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে ইউসুফ।
লাইভ অন করে দিয়ে কোনা দিয়ে বলেছে।
কোন কোন
মাথার মধ্যে লাল টান দিয়ে রাখছে এমনি বাম দিকে। বাবলু ভাই না মনে না স্কেটিং মনে বাবলু মনে হয়।
কই লাল ইয়ে দিয়ে রাখছে?
না না, বাবলু ভাই না, বাবলু ভাই না।
না, ওই যে হেডলাইট চলতেছে। ভালো খেলতেছে দুইজন। সিয়াম ভাই কমেন্ট করেছে, ভালো খেলতেছে দুজন, ধন্যবাদ।
কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, ঠিকঠাক রয়েছে কিনা লাইভটি। 10 মিনিট হয়ে গেছে।
ধরা আছে তো রেডি রাখছে, সামনে বল দিয়ে দিবি। প্লেমার।
অনেকেই কমেন্ট করতেছেন, তো একটু চুপচাপ আছি, অনেকক্ষণ কথা বলছি, এই কারণে খেলাটা মনোযোগ সহকারে দেখতেছি।
ধন্যবাদ যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন। যারা এখনো যারা লাইভটি শেয়ার করেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আতিকুল ইসলাম যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ ইউসুফ ভাই, আমি আপনার সাথে ধরব অবশ্যই ভাই, খেলা হবে আসেন। দেখা যাক, আমরা ফারুক এবং ইউসুফের খেলা দেখতে পাচ্ছি। ফারুক এবং ইউসুফ, হ্যাঁ সময় শেষ। ফারুক এবং ইউসুফের খেলা দেখতে পাচ্ছি। ফারুক এবং ইউসুফের খেলা দেখতে পাচ্ছি। যে এখান থেকে রয়েছেন, কলটা তাড়াতাড়ি ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, না এই লিস্টির উপরে এটার হরে চালু হইব তো, লিস্টির উপরে চালু এই শেষ তো।
ওই রে ফারুক এবং ইউসুফের খেলা দেখা যাক,
এই দে এই শেষ, এটার হরে লিস্টি।
দেখা যাক খেলাটি কেমন হয়। গিয়াসউদ্দিন যুক্ত রয়েছে দুবাই থেকে দেখছি, গিয়াসউদ্দিন মজুমদার, ধন্যবাদ আপনাকে গিয়াসউদ্দিন মজুমদার ভাই লাইভে যুক্ত থাকার জন্য। আমাদের সাথে যুক্ত রয়েছেন আবারও মামুন মজুমদার সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। হান্নান হোসাইন রয়েছে, ইনোসেন্ট বয় ইমরান, অসংখ্য ধন্যবাদ ইনোসেন্ট বয় ইমরান লাইভে যুক্ত থাকার জন্য। আতিক ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। হান্নান হোসাইন, ওয়ালাইকুম আসসালাম। গনারপুর আজকে ফাইনাল খেলা, হ্যাঁ ভাই ফাইনাল খেলা আজকে, এটা ফাইনাল খেলা, এইটার পরে শুরু হয়ে যাবে গনারপুর, এইটার পরে গনারপুর শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই গনারপুর দেখতে পাবো, অল্প কিছুক্ষণের মধ্যে গনারপুর দেখতে পাবো। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অল্প কিছুক্ষণের মধ্যে গনারপুর দেখতে পাবো আমরা। ওমান থেকে দেখছি, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি কাতার থেকে দেখছি, নুর আলম ভাই, হান্নান হোসেন ভাই যুক্ত রয়েছে, এমডি হাসান পাটোয়ারি, জাকির হোসেন রয়েছে, শাহপুর সৌদি আরব প্রবাসী মোস্তফা মাল আইসিনি, মোস্তফা মাল আসলে চিনি না, হয়তো দেখলে চিনতে পারবো।
তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। যারা এখনও শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছি ইউসুফ এবং ফারুক মালের খেলা। নিচে যিনি রয়েছেন ওনার নাম হচ্ছে ফারুক, উপরে যিনি রয়েছেন ওনার নাম হচ্ছে ইউসুফ। ইউসুফ এবং ফারুক মালের খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠে। আজকের মাঠে অসাধারণ খেলা দেখতে পাচ্ছি। ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে। ইসমাইল মাল আইসেনি? না, আসে নাই। ওয়ালাইকুম আসসালাম ইউসুফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি? সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। মামুন মজুমদার আমাদের সাথে যুক্ত রয়েছে। জুম করে, জুম করেন, জুমটা আচ্ছা দেখে একটু জুম করে নেই আরো। এই যে এখন ঠিক আছে কিনা জানিয়ে দিবেন। অনেক দূরে আছে, আচ্ছা জুম করা সম্ভব না।
ভাই, থেকে কেউ কিছু বলিয়েন না।